হ্যালো গাইস, এই গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করছি যাদের বাড়িতে এসি আছে তারা অনেকটা ভালো রয়েছে, কিন্তু যাদের কোনো এসি নেই তারা কিন্তু অনেক কষ্টেই রয়েছে। যেমন আমি এতদিন ভরা অনেক কষ্টে ছিলাম গাইস, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি আসা মাত্রই যেন আমার মনটা অনেক ভালো হয়ে গেল। এখন ঘড়িতে বাজে রাত্রি 10:45, আর এই 10:45টায় আমাদের এখানে কিন্তু ভীষণ বৃষ্টি শুরু হয়েছে। চারিদিকে হয়তো কোথাও অনেকটা জোরেই ঝড় হচ্ছে। আর গাইস, বৃষ্টি শুরু হওয়া মাত্রই দেখো আমি যেন একদম পাগল হয়ে গেছি, কারণ আমি অনেক দিন হয়ে গেল বৃষ্টিতে ভিজি না। আর জানো তো গাইস, এই বৃষ্টিটাকে আমি অনেক দিন থেকে ভীষণ মিস করছিলাম যে কবে এরকম একটু মুষলধারে বৃষ্টি হবে আর কবে আমি এরকম করে একটু মন খুলে ভিজবো। আমার সঙ্গে কিন্তু তাতানও ঘরের ভেতর থেকে অনেকটা মজা নিচ্ছিল, কারণ ও যেহেতু জলে নামতে পারছিল না, কিন্তু অনেকটাই আনন্দ করছিল। আর গাইস, এটা কিন্তু একদমই আমার ঘরের সামনে। আর দেখো এই পাইপটা দিয়ে জল এত পরিমাণে বেরোচ্ছে, তাই আমি ভাবছিলাম যে এই সুযোগে জুতোগুলোকে ভালো করে একটু ধুয়ে নিই। এই বৃষ্টিটাকে আমি কিন্তু দিনের বেলা চাইছিলাম, কিন্তু ব্যাড লাক আমার রাত্রেবেলায় বৃষ্টিটা শুরু হয়ে গেল। তাই আর কি করব, রাত্রেবেলায় নেমে গেলাম বৃষ্টিতে ভেজার জন্য। আর তোমরাই বলো গাইস, বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে? তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, বাট আমার কিন্তু ভীষণই ভালো লাগে। এই পাইপের জলটা কোথা থেকে বেরোচ্ছে বলো তো? এটা হচ্ছে আমার ঘরের ওপরে যে অ্যাডবেস্টারগুলো রয়েছে, সেই অ্যাডবেস্টারের জলটাই পাইপ দিয়ে নামানো হয়। তো গাইস, আমার ঘরের সামনে একটা পাপোশ ছিল, তো আমি ভাবলাম এত জোরে যখন জল বেরোচ্ছে পাপোশটা একটু ভালো করে ধুয়ে দিই। আর গাইস, আমার বৃষ্টিতে ভেজা দেখে কিন্তু তাতান ভেতর থেকে অনেক আনন্দ করছিল, মানে তাতানও নামতে চাইছিল কিন্তু আবার ভয়ও পাচ্ছিল। তো তারপর দেখো গাইস, তোমরা লক্ষ্য করো আজ কিন্তু ভীষণ জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হয় বাইরে অন্য সাইডে কোথাও অনেক জোরে ঝড় হচ্ছে। তাই দেখো যতই জোরে ঝড় হোক আর যতই বিদ্যুৎ চমকাক, এই বৃষ্টি কিন্তু একদমই মিস করা যাবে না। তাই আমি এখানে মনের আনন্দে একদম ভিজতে লেগে গেছি। তারপর গাইস, তোমাদের দাদা আমাকে অনেকটা বকাবকি করছিল, কারণ আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, সেই কারণে আর ভিজাভিজি করলাম না। আমি অনেকটা ভাবনা চিন্তা করে এখান থেকে উঠে গেলাম। আর তোমরা তো দেখছোই আমি কিন্তু পুরো একদম ভিজে ঝোড়ো কাক হয়ে গেছি। তবে আমার মনে হয় এই বৃষ্টিটা বেশিক্ষণ ধরে হবে না, তাই বৃষ্টিটা শুরু হওয়া মাত্রই আমি কিন্তু নেমে গিয়েছিলাম। আর এখন আমার শরীরটা পুরো একদম হিম হয়ে গেছে। তো তারপর দেখো গাইস, এই ঘরের সামনে এত জল জমে যায়, মানে কি বলবো, তাই আমি সে কারণে ঝাঁটা দিয়ে জলগুলো কেচে দিচ্ছিলাম। তবে গাইস, আমাদের এদিকে যত পরিমাণে গরম পড়েছে, সেই গরমে কিন্তু এই 15 মিনিটের বৃষ্টিতে কিচ্ছু হবে না। মোটামুটি 1 ঘন্টা ধরে যদি অনেকটা জোরে এবং মুষলধারে বৃষ্টি হতো, তাতে বুঝি আরও পরিবেশ অনেকটাই ঠান্ডা হয়ে যেত। তবে এই 10-15 মিনিট কিন্তু অনেকটাই জোরে বৃষ্টি হলো, তার জন্য কিন্তু পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে আগের থেকে। আমি জানি না কার কার বাড়ির সাইডে এরকম বৃষ্টি হয়েছে, তবে এটা জানি যে আমার মতন এরকম বৃষ্টি কিন্তু অনেকেই মিস করছে। তারপর দেখো গাইস, ঝাড়ু দিতে দিতে আমি অনেকটা দূরে চলে গেছি, আর তোমাদের দাদা অনেক চেঁচামেচি করছিল আমার সঙ্গে, তার জন্য আর ঝাড়ু টাড়ু না দিয়ে আমি সোজা চলে এলাম ঘরে।
এদিকে অন্ধকার হচ্ছে। বৃষ্টির জলে আমি স্নান করে পুরো একদম কুল হয়ে গেলাম। আর এইখানে আমি ফ্যান লাগিয়ে দিয়েছি, কারণ স্নান করার পরে ফ্যানের হাওয়া খেতে কিন্তু মানে খুব অসাম লাগে। তো এতক্ষণ আমি গরমে একদম ছটফট করছিলাম, বাট যাহারা বৃষ্টিটা এসছে আমি সঙ্গে সঙ্গে একদম নেমে গেছি, কারণ আমার রাত্রেবেলা বৃষ্টি, আর এখন বাইরে যাওয়ার মতন কোনো অবস্থা নেই। আর বাজে ঘড়িতে 11টা, এখন 11টার মতন বাজে ঘড়িতে, ভাবো।
পাক্কা 11টা বাজে।
তো এখন 11টার মতন বাজে। তো এখন এই রাত্রি 11টা আমি কোথায় যাব? এটা যদি আমাদের গ্রামের দিকে হতো তাহলে আমি এতক্ষণে 11টা আম কুড়োতে বেরিয়ে যেতাম আমি। কারণ আমাদের ওইদিকে মা ফোন করেছিল, আমি শুনলাম ওইদিকে সেই ঝড় হচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে। আর ঝড়ে মানে এরকম টাইমটা আমি বাড়িতে থাকলে এক কথা আম কুড়োতে যেতাম। আর আগে আগে আমি এই সময়টা প্রচুর আম কুড়াতাম, গতবারই কুড়িয়েছি, বাট এবার তো আমি মিস হয়ে গেল। আমি আজকেই এলাম বাবার বাড়ি থেকে। গাইস চলো এখন একটু খাওয়া দাওয়া করবো। আমার বর রান্না করেছে, চলো আমার বর কি রান্না করেছে তোমাদের একবার দেখাই। কি ঝান্ডু, কি রান্না করছো?
কাঁঠালের বিচি ভাজা।
এখনো পাকা কাঁঠালি খেলাম না, উনার বিচি ভাজা হয়ে গেল। ওই বিচি ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি, তো সেই জন্য।
কাঁঠালের বিচি ভাজা।
আর কি রান্না করেছো
তো ওখানে আছে,
চলো তোমাদের দেখাচ্ছি।
ওখানে নেই, এখানে।
এটা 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 তো ভাত। ওয়াও, দেখি দেখি দেখি। এই যে আমার বর রান্না করেছে ডিমের কারি। আমার বরের হাতে ডিমের কারি আমার ভীষণ একটা প্রিয় মানে রান্না। আমার বরের হাতে ডিমের কারি আমি ভীষণ ভালোবাসি। আমার বর যে কোনো রান্না আমার থেকে ভালো রান্না করে, মানে বিরিয়ানি বলো ডিম বলো, আমার বর একদম বেস্ট রান্না করে, বেটার কোয়ালিটি আমার থেকে।
যাও ছাড়ো।
তো খাবো এখন। আর এদিকে তাতানের রুটিটা আমি করে গিয়েছিলাম, করে রেখেছিলাম, তো তাতানের খাবারটাও তোমাদের দাদা রেডি করছে। দেখো এই যে গ্লাসে এখানে তাতানের রুটি পেস্ট করা রয়েছে, মানে গরম জলে ভিজিয়ে চটকে নেওয়া হয়েছে। আর এখানে দুধ গরম করা হচ্ছে এই যে। তো তাতানকে খাইয়ে দিয়ে আমরা খেতে বসবো। চলো ব্লগটা দেখতে থাকো। বর এখন খাবার বের করছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এখানটায় আমার বর ফ্যান লাগিয়ে নিয়েছে, কারণ আমার বর একটু মোটা সোটা মানুষ, তো সেই কারণে আমার বরের একটু বেশি গরম লাগে। তো আমি এখন বের করে নিব জল।
গাইস, এই হচ্ছে ডিম কারি। আমাকে গোটা ডিম দিও না গো, আমি গোটা ডিম খাবো না। তাহলে চলো এবার খাওয়া দাওয়া করি। আমার বরের হাতে ডিম কারি আমার ভীষণই ফেভারেট, আর সেটার জন্য আমার আর মানে তর্স হয়েছে না, তো আমি এখন খাবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নেই, আর তোমরা ততক্ষণ আমার এই পেজটাকে ফলো করে ফেলো। চলো
চলো।
টাটা। আর গাইস হ্যাঁ, তোমাদের ওদিকে বৃষ্টি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।